Putin এবং zelensky র সঙ্গে ট্রাম্পও কি বৈঠকে বসতে যাচ্ছে? কি বলছে রাশিয়া? তুরস্কের ইস্তাম্বুল শহরে সরাসরি আলোচনায় বসতে যাচ্ছে রাশিয়া ও ইউক্রেন। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে আগামী বৃহস্পতিবার ওই বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপস্থিতি চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কিয়েভের ভাষ্য, বৈঠকে putin উপস্থিত না থাকার অর্থ এটাই যে তিনি শান্তি প্রতিষ্ঠার বিষয়টি গুরুত্ব দিচ্ছেন না। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। যুদ্ধের শুরুর দিকে দুই পক্ষের মধ্যে সরাসরি আলোচনা হয়েছিল। দীর্ঘ বিরতির পর বৃহস্পতিবার আবার দুই পক্ষ আলোচনা টেবিলে বসতে যাচ্ছে। এই প্রচেষ্টায় বড় ভূমিকা রয়েছে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের। তবে বৃহস্পতিবারের বৈঠকে আদৌ putin উপস্থিত থাকবেন কিনা তা নিশ্চিত করেনি ক্রেমলিন। বৃহস্পতিবারের বৈঠকে দেশটির প্রেসিডেন্ট donald trump অংশ নিতে পারেন বলেও ইঙ্গিত দিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতে zelensky র প্রধান কর্মকর্তা আন্দ্রি ইয়ারমাক বলেন, putin যদি তুরস্ক আসার বিষয়টি নাকচ করেন তাহলে চূড়ান্ত একটি সংকেত পাওয়া যাবে যে তিনি এই যুদ্ধ থামাতে চান না। এটাও বোঝা যাবে যে রাশিয়া কোনো ধরনের আলোচনায় আগ্রহী নয় এবং তারা প্রস্তুত নয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, বৃহস্পতিবার যে আলোচনা হওয়ার কথা রয়েছে তার প্রস্তুতি চালিয়ে যাচ্ছে রাশিয়া। এই মুহূর্তে এতটুকুই আমরা বলতে পারছি, আপাতত এর বেশি কিছু আমরা বলবো না। রুশ প্রতিনিধি দলে কে কে থাকছেন তাও উল্লেখ করেননি তিনি। এদিকে মঙ্গলবার মধ্যপ্রাচ্য সফর শুরু করেছেন ট্রাম্প। গত সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি বলেন, আমি আসলে সেখানে অর্থাৎ ইস্তাম্বুলে যাওয়ার কথা ভাবছি, এর সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। এর আগে ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছিলেন putin. সোমবার থেকে তিরিশ দিনের শর্তহীন যুদ্ধবিরতি শুরুর যে প্রস্তাব কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা দিয়েছিল তার পাল্টা হিসাবে ওই প্রস্তাব দেন তিনি। তবে তিরিশ দিনের যুদ্ধবিরতি নিয়ে কোনো মন্তব্য করেনি মস্কো।